বাবা, এদের এই ধূপ ধুনো আর গন্ধের জ্বালায় আমার তো টেকাই দায়। আবার তার মধ্যে ঘন্টা বাজাচ্ছে, শাঁখ বাজাচ্ছে। ও, আমার দমটা একেবারে বন্ধ হয়ে আসছে গো। কতবার করে যম দাদাকে বললাম একটুখানি ভগবানের কাছে চিঠি লিখে অ্যাপ্লিকেশন করে আমার একটু ঠাকুর ঘরগুলোতে ভিজিট করার বন্দোবস্তটা করে দাও। আমার যদি কোনো কথাটা শোনে, আমার কথা শুনলো না, আর আমিও আর সেই এক বাবা রে বাবা, কিছুতেই ঠাকুর ঘরে ঢুকতে পারি না। ঢুকতে গেলেই কিরম যেন কানটা ব্যথা করে, মাথাটা ভন ভন করে, ঝনঝন করে। কি যে করব তাই বুঝে পাই না। আর এদের দেখো, পুজো আচ্ছা যেন আরো বেড়ে গেছে। পুজোর ঠেলায় আমি আর কিছু করতেই পারছি না। দূর হ।
ও মা, কোথায় যাচ্ছ? এই তো তুমি চলে যাচ্ছ, দেখছো তো তুমি চলে যাচ্ছ, কোথায় যাচ্ছ সেটা তো বলে যাও। তুমি পুজো করছো দেখে আমি একটু এসে বসলাম তোমার এখানে, আর তুমি কোথায় যাচ্ছ? দাঁড়া বাবা দাঁড়া, আমার একটু রান্নাঘরে কাজ আছে, আমি ওদিক থেকে আসি, ঝট করে নিয়েই চলে আসবো। আরে বাবা, একটু হলুদ আনতে যাচ্ছি, বুঝলি কি না? ওইখানে একটুখানি হলুদের ফোঁটা দেবো আর কি, ওই সিঁদুর হলুদের ফোঁটা দিতে হয় তো, ওই একটু করব। আমি একটু এইসব মানি বাবা, আমি একটু এইসব করি। ওই শাঁখটা বাজাবো, ঘন্টাটা বাজাবো, তুই একটু বস, আমি এক্ষুনি যাব আর আসবো। এসে এখনো পুজোর মন্ত্রপাঠ বাকি, এসে তো করতে হবে। ও মা, চলে এসেছো? এবার বসবো? হ্যাঁ হ্যাঁ, বস বস। এই বসে পুজোটা সেরে তারপর আমি রান্না করতে যাব, বুঝলি? আর তোকে যেটা কাল বলেছিলাম সেটা কি তুই মাথায় রেখেছিস? ওই যে বললাম না তোকে যে কিরম যেন একটা গাটা ছমছম করছে, খালি মনে হচ্ছে কেউ আমার পেছনে দাঁড়িয়ে আছে। ওই যে মাছ রান্না করতে গেলাম তখনও তো তোকে বললাম কে যেন মনে হচ্ছে মাছের বাটিতে হাত বাড়াচ্ছে। আরে হ্যাঁ গো মা, হ্যাঁ, আগে বসো, তুমি পুজো করো, তারপর আমি দেখছি। আমি একজনের সাথে কথা বলেছি, এবার আমি যাব, গিয়ে তার সাথে কথা বলে তাকে আমাদের বাড়িতে নিয়ে আসবো। এসব যে কেন হচ্ছে সেটা তো জানতে হবে। ওই দেখো, এরা আবার মা বেটায় কি ঠিক করেছে। দাঁড়া বেটা, তোর পেছন পেছন আজকে আমিও যাব, দেখি তুই কার কাছে যাস। আমারও স্বামী আছে, সে আবার তান্ত্রিক ছিল মরার আগে। এই কি ভাবলি আমি একটু সুখে দিন কাটাচ্ছি আর তুই আমাকে তাড়িয়ে দিবি? দাঁড়া দাঁড়া, দেখাচ্ছি মজা। ও মা, কোথায় যাচ্ছ? আরে বাবা, পুজো হয়ে গেল তো, দেখলি না? এই সবই তো হয়ে গেল, শাঁখ বাজানো হয়ে গেল, তারপর ঘন্টা নাড়া হয়ে গেল, ঠাকুরকে ফুল জল দেয়া হয়ে গেল, ধূপ দেখালাম। এবার আমি যাই বাবা রান্নাটা করতে। তুই এক কাজ কর, তুই যেখানে যাবি বলছিলি সেখানে চলে যা। ও মা, ঠিক আছে, তাহলে শোনো না, বলছি তুমি রান্না বান্না করে রাখো, বন্ধু বান্ধবেরা তো সব চলেই গেছে বুঝলে, আজকে ঘরে যা আছে তাই করো, আজকে আর আমি বাজার টাজারে যাচ্ছি না। এই যাই, এই কাজটা সেরে আসি, তারপর দেখা যাবে কি করি না করি, বুঝলে? আমি চললাম। আরে ও অনিন্দদা, কোথায় চললে গো? আরে পুটি যে, আমাদের পুটি রানীর খবর কি? তোকে যে কালকে আসতে বললাম, এলি না তো? আরে অনিন্দদা আর বলো না, জানো তো কালকে না ওই পড়াটার টাইমটা বাড়িয়ে দিয়েছিল, সেখানেই গেছিলাম আর কি, দেরি হয়ে গেল তাই আসতে পারলাম না গো। যাকগে, তুই কালকে এলি না, ভাবলাম বন্ধুদের সঙ্গে তোর আলাপ করিয়ে দেবো, বন্ধুরা তো খেয়ে দিয়ে চলে গেছে। আজকে কি একবার আসবি? তোর কাকিমা ডাকছিল তোকে। হ্যাঁ হ্যাঁ অনিন্দদা, আমি বিকেলবেলা গিয়ে দেখা করে আসবো। আচ্ছা অনিন্দদা, তোমায় কেমন যেন লাগছে। কেন রে পুটি, আমাকে আবার কেমন লাগবে? এই যে দাঁড়া না দাঁড়া, দেখাচ্ছি তোকে মজা। তুই কোথায় যাবি ভাবছিস আমি বুঝতে পারিনি? আমাকে তাড়ানোর ধান্দা আমি দেখাচ্ছি। এবার তোর শরীরেই আমি ঢুকবো, ঢুকে সবাইকে ভয় দেখাবো, দেখ কেমন লাগে। আর তাড়াবি আমাকে? ও অনিন্দদা, অনিন্দদা, তোমাকে তো একটা কথা জিজ্ঞেস করছি, তুমি উত্তর দিচ্ছ না কেন গো? কি গো ও অনিন্দদা, কিছু তো বলো। কি আবার বলবো, আমি একটু কাজে যাচ্ছি, তুই তোর কাকিমাকে বলে দিস আমার জন্য রান্নাটা যেন করে রাখে। ও অনিন্দদা, তোমার কথাগুলো এরম কেন লাগছে? কি পুটি রানী, ভয় লাগছে? ভয়ের কিছু নেই। ও অনিন্দদা, তোমার চোখটা ওরম সাদা হয়ে গেল কেন গো? ও মা গো, অনিন্দদার কি হলো গো? যাই বাবা, তাড়াতাড়ি কাকিমাকে গিয়ে খবরটা দিই। হ্যাঁ হ্যাঁ, সেটাই বরং ভালো। যা যা, কাকিমার কাছে গিয়ে বল আরো বেশি বেশি করে ভয় পেতে। হি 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 হি, এবার কি হবে? আমি তো তোর শরীরে ভর করেছি, পুজো করে আমায় বিরক্ত করা, এবার দেখ কি হয়। আর যাবি আমাকে তাড়ানোর নাম করে? ও বাবা গো, মা গো, চললুম গো চললুম কাকিমার কাছে, টাটা।